হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে মোবাইল এডিটিংয়ের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ হচ্ছে capcut. আপনি capcut দিয়ে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন। আজ আমি এই ভিডিওতে কীভাবে capcut দিয়ে আপনি মোবাইলে ভিডিও এডিটিং করবেন তা সম্পূর্ণ দেখিয়ে দিব। আপনি শুরুতে চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখবেন capcut, C A P C U T, CapCut লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে capcut টি চলে আসবে, এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপর আসার পর এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করে এখান থেকে নিচে যে অ্যাড রয়েছে অ্যাডে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিডিওটি আপনার capcut এর টাইমলাইনে চলে আসবে, যেখান থেকে আপনি এডিটিং করতে পারবেন। এরপর আপনি একটু স্ক্রল করবেন ডান পাশে। স্ক্রল করার পর এখানে অ্যাসপেক্ট রেশিও নামে একটা অপশন রয়েছে, আপনি অ্যাসপেক্ট রেশিওতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন নাইন ইন্টু সিক্সটিন অর্থাৎ টিকটকের জন্য, ওয়ান is to one Facebook রিলসের জন্য, আর এখানে অপশন রয়েছে। যেহেতু আমি ইউটিউবের জন্য লং ভিডিও করব সেই জন্য আমি কী করবো, সিক্সটিন ইন্টু নাইনে ক্লিক করে আমার ভিডিওটি এভাবে সেট আপ করব। তারপর আমি কী করব, ভিডিও কাট করব, অর্থাৎ আমার ভিডিও করার সময় যদি অতিরিক্ত কোনো অংশ থাকে সেটা আমি কাট করে দিব। কাট করার জন্য যে লম্বা অংশটা দেখতে পারতেছেন, যেখান থেকে কাট করবেন সেখানে নিয়ে যাই, এখানে যে স্প্লিট রয়েছে স্প্লিটে একটা ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার পরে যে ডিলেট অপশন রয়েছে ডিলেট অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এটা রিমুভ হয়ে যাবে। এবার আপনি এরকমভাবে যদি পিছনে যদি অতিরিক্ত কোনো অংশ থাকে যে অংশটুকু আপনার দরকার নাই, সেমভাবে সাদা দাগ বরাবর নিয়ে যায় স্প্লিট করবেন। স্প্লিট করে সিলেক্ট করে নেবেন, তারপর ডিলেট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। সেমভাবে মাঝখান থেকে যদি কাটতে চান একই প্রসেসে আপনি সিলেক্ট করে ডিলিট করে দিবেন। তারপর আপনি এখান থেকে ভিডিওটি যখন প্লে করবেন আপনার অতিরিক্ত অংশটি কিন্তু আর থাকবে না। যে মাল্টিফাই ক্লিপ ইউজ, অর্থাৎ একটা ভিডিওর উপর আরেকটা ভিডিও কীভাবে ইউজ করবেন সেটার ব্যবহার শিখাবো। প্রথম ওভারলেতে ক্লিক করবেন, এরপর অ্যাড ওভারলেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা অতিরিক্ত ভিডিও হিসাবে ইউজ করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেমন আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, সেজন্য আমি এই ভিডিওর উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর যেখানে অ্যাড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমার ভিডিওটি কিন্তু capcut এ যে ভিডিও এডিট করতেছি তার উপর চলে আসবে। এবার আপনি এখান থেকে ড্রাগ করে যে কোনো ভাষা বসাতে পারবেন। প্লে করলে দুইটা ভিডিও কিন্তু একসাথে চলবে। আপনি চাইলে এখানে আরও অসংখ্য ভিডিও একসাথে ইউজ করতে পারবেন। আমি আর একটা ভিডিও এখান থেকে দেখাচ্ছি, আবার সেমভাবে অ্যাড ওভারলেতে ক্লিক করতেছি। অ্যাড ওভারলেতে ক্লিক করার পর আমি আর একটা ভিডিওর উপর সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখেন আমার ভিডিওটি কিন্তু সম্পূর্ণ এখানে পুরো স্ক্রিনে চলে আসছে। আসার পর আমি এটা ড্রাগ করে ছোটো করতে পারবো বা চাইলে বড় করতে পারবো। এবং প্লে করলে দেখেন আমার প্রথম ভিডিওর উপর সেকেন্ডে যে ভিডিও নিয়ে এসেছে এটা চলতেছে, তারপর পরবর্তীতে যে ভিডিও নিয়ে এসেছে পুরো স্ক্রিনে সেই ভিডিও দেখাচ্ছে। এবার আমি চাইলে এখান থেকে কাট করে নিতে পারবো। অর্থাৎ যদি সম্পূর্ণ কাট করে দিই বা অর্ধেক কাট করে দিই, তাহলে পরবর্তী অংশ থেকে আমার ভিডিওটি প্লে হতে থাকবে। এরপর রয়েছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। প্রথমে আপনি কি করবেন, আপনার যে এখানে অডিও অপশন রয়েছে অডিও অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর সাউন্ড অপশনে ক্লিক করবেন। সাউন্ড অপশনে ক্লিক করার পর আপনার যে এখানে যে ফাইল ম্যানেজার মতো একটা সিম্বল রয়েছে সেটার উপর ক্লিক করে ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পর আপনার ডেস্কটপ অথবা মেমোরি থেকে একটা গান সিলেক্ট করবেন, মিউজিক সিলেক্ট করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার মিউজিকটি কিন্তু চলে আসবে।
এবার দেখাবো কিভাবে মিউজিক কন্ট্রোল করবেন। সর্বপ্রথম আপনি যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা নিয়ে আসছেন সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ভলিউমে ক্লিক করে আপনি ভলিউম বাড়াতে পারবেন এবং কমাইতে পারবেন। তারপর টিক মার্ক দিলে আপনার ভলিউমটা সেটিং হয়ে যাবে। এরপর আপনি যদি ভয়েস অ্যাড করতে চান, আপনি একটু স্ক্রল করে আপনি মাইক্রোফোনে ক্লিক করবেন। মাইক্রোফোন ক্লিক করার পর আপনি আপনার ভয়েসটা এখানে অ্যাড করে নিতে পারবেন। ভয়েস অ্যাড হওয়ার পর আপনি কী করবেন, মাইক্রোফোনের উপর একটা ক্লিক করবেন। মাইক্রোফোনে ক্লিক করার পর আপনি ভয়েসের উপর একটা ক্লিক করে আপনার ভয়েসের ভলিউম সেমভাবে ভলিউমে ক্লিক করে ভলিউম বাড়াতে পারবেন এবং কমিয়ে নিতে পারবেন। এবার আপনার ভিডিওতে যদি কোনো অতিরিক্ত সাউন্ড থাকে সেটা আপনি এখান থেকে ক্লিক করে মিউট করে দিবেন। এবার আপনার ভয়েসের নয়েজ রিমুভ করার জন্য ভয়েসে ক্লিক করে একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে রিডিউসে ক্লিক করবেন। রিডিউসে ক্লিক করার পর এটা এনেবল করে দিবেন, তাহলে আপনার ভয়েসটি কী হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে।
এরপর রয়েছে স্পিড কন্ট্রোল। আমরা অনেক সময় দেখি ভিডিওতে কোনো অংশ স্লো হচ্ছে, আবার কোনো অংশ স্পিড হচ্ছে, অর্থাৎ স্লো মোশন স্পিড মোশন। আপনি যার জন্য কী করবেন, ভিডিওকে পার্ট পার্ট করে স্পিড করে নেবেন, অর্থাৎ বিভিন্ন অংশ ভাগ করে নেবেন। তারপরে এখান থেকে আপনি একটা অংশ স্পিড বাড়াবেন, একটা অংশ স্পিড কমাবেন। স্পিডে ক্লিক করার পর এখানে নর্মাল অপশানে ক্লিক করবেন। নর্মাল অপশান ক্লিক করলে আপনি ওয়ান এক্স করলে আপনার স্পিড কমে যাবে, আবার টু এক্স করলে আপনার স্পিড বাড়বে, ফাইভ এক্স করলে আরও বেড়ে যাবে, টেন এক্স করলে একদম স্পিড হয়ে যাবে, হান্ড্রেড এক্স পর্যন্ত আপনি করতে পারবেন। এখান থেকে আপনি কমাবেন এবং বাড়াবেন, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। স্পিড, স্লো স্পিড, স্পিডের জন্য কিন্তু আপনার ভিডিওটি কিন্তু আকর্ষণ আর একটু বেড়ে যায়। আমি আমার মতো করে করে নিচ্ছি, আপনারাও করে নেবেন। করা হয়ে গেলে আপনারা কী করবেন, প্লে দিবেন। প্লে দিলে দেখবেন আমার ভিডিওটি প্রথমে একটু স্লো হচ্ছে, স্লো হওয়ার পর আবার একটু কি স্পিড বেড়ে যাচ্ছে, আবার স্লো হচ্ছে, আবার স্পিড বেড়ে যাচ্ছে। এভাবে স্লো মোশন স্পিড মোশন হতে থাকবে। এরপর রয়েছে ভিডিও অ্যানিমেশন। অ্যানিমেশন করার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যদি ভিডিওর কোনো অংশ জুম করতে চান কীভাবে করবেন, জুম আউট কীভাবে করবেন। প্রথমে যে সাদা যে দাগ রয়েছে সেটা যেখান থেকে জুম করবেন সেবার নিয়ে আসবেন। নিয়ে আসার পর আমি অ্যারো চিহ্নতে একটা উপর অপশন দেখাচ্ছি, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার ভিডিওর উপর একটা সিম্বল চলে আসছে। সেমভাবে আবার কী করবেন, ওই সাদা দাগ বরাবর নিয়ে এসে আবার ওই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা কী করবেন, এখান থেকে জুম আউট করবেন, জুম করে নেবেন। দেখবেন আপনার ভিডিওটি কিন্তু এই অংশ জুম হয়ে যাচ্ছে। আপনি যখন প্লে করবেন দেখেন আপনার ভিডিওটি জুম হয়ে যাচ্ছে। আবার আপনি মনে করতেছেন না আর জুম রাখবেন না, আবার সেমভাবে কী করবেন, সাদা অংশ বরাবর এনে উপরে অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি যেটা জুম করছেন সেটা এখান থেকে কী করবেন, জুম আউট করে নেবেন।
তাহলে আপনি যখন আবার প্লে করবেন, দেখেন আপনার ভিডিওটি প্রথমে স্বাভাবিকভাবে চলবে, আবার যেখান থেকে জুম করতেছেন সেই অংশ জুম থাকবে, আবার পরবর্তী অংশ কিন্তু জুম আউট হয়ে যাবে। এভাবে আপনারা জুম করতে পারবেন, আবার জুম আউট করে নিতে পারবেন। এবার কী করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন। অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে আপনারা অসংখ্য অ্যানিমেশন দেখতে পারবেন। তবে বলে রাখি, যেখানে প্রো লেখা রয়েছে ওগুলো কিন্তু আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন না। এগুলো ইউজ করতে হলে আপনারা পেমেন্ট করে সাবস্ক্রাইব করে নিতে হবে, তাইলে আপনারা প্রোওয়ালাগুলো ইউজ করে নিতে পারবেন। তবে এখানে কিছু বেসিক লেভেলের অ্যানিমেশন রয়েছে, আপনারা এগুলো ইউজ করে নিতে পারবেন। আপনার যে অ্যানিমেশনটা পছন্দ সেটার উপর সিলেক্ট করে নিচে দেখতে পারবেন একটা অপশন রয়েছে, আপনি চাইলে কমাইতে পারবেন আবার বাড়াতেও পারবেন। আপনি যেটার উপর সিলেক্ট করে আপনি টিকমার্কে ক্লিক দিলে অ্যানিমেশন সেভ হয়ে যাবে। এরপর হচ্ছে কালার গ্রেডিং। কালার গ্রেডিং ভিডিওর জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে যে অ্যাডজাস্ট রয়েছে অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পর আপনার ভিডিওটি যদি আপনার কি হয় একটু যদি ডার্ক হয় তাহলে ব্রাইটনেস বাড়িয়ে নিতে পারবেন। তো বলে রাখি, এগুলো আপনারা প্রথম প্রথম একটু হয়তো খুব ভালো পারবেন না, কিন্তু আপনি যখন ভিডিও এডিটিং করতে থাকবেন, কালার গ্রেডিং ব্যবহার করতে থাকবেন, আস্তে আস্তে আপনি এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনি অ্যাডভান্স লেভেলভাবে করতে পারবেন। এখানে দেখেন এইচ এস এল রয়েছে, কমাইতে পারবেন, বাড়াতে পারবেন, গ্রাফিক্স রয়েছে। দেখেন আমি গ্রাফিক্সে এটা মুভ করার সাথে সাথে আমার ভিডিওটি কিন্তু ডিজাইন হচ্ছে, গ্রাফিক্স হচ্ছে, এভাবে করে নিতে পারবেন। এখানে অসংখ্য অপশন রয়েছে, এগুলো দেখবেন। এরপর রয়েছে ফিল্টার, ওপরে একটা ফিল্টার অপশন রয়েছে, ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অসংখ্য ফ্রিতে ফিল্টার পেয়ে যাবেন। আপনি ভিডিওকে ফিল্টারিং করে একটু আকর্ষণ বৃদ্ধি করে নিতে পারবেন। এরপর দেখাবো ভিডিওতে কীভাবে এফেক্ট ব্যবহার করবেন। এফেক্ট ব্যবহার করার জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। একটা হচ্ছে ভিডিও এফেক্ট, একটা হচ্ছে বডি এফেক্ট। প্রথমে আমি এফেক্টে ক্লিক করে ভিডিও এফেক্টটা আপনার কীভাবে করতে হয় সেটা দেখাচ্ছি। আপনারা এফেক্টে ক্লিক করবেন, এফেক্টে ক্লিক করার পর ভিডিও এফেক্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে প্রোওয়ালাগুলো পেমেন্ট করতে হবে, ওগুলো ইউজ করতে হলে আপনারা ফ্রিতে যেগুলো রয়েছে বেসিক লেভেলের ওগুলো দিয়ে আপনারা ভিডিও এফেক্ট করে নিতে পারবেন। আপনার যেটা পছন্দ হয় সেটার উপর ক্লিক করতে পারবেন। ক্লিক করে আপনার যে ফার্স্ট উপরে দেখতে পারবেন একটা টিকমার্ক রয়েছে, টিকমার্কে ক্লিক করলে আপনার এফেক্টটা কিন্তু আপনার ভিডিওতে সেভ হয়ে যাবে। এরপর হচ্ছে বডি এফেক্ট। আপনার বডি বিভিন্ন রকম মুভমেন্ট হবে যদি আপনি বডি এফেক্ট ব্যবহার করেন। আপনি আপনার ভিডিওর সাথে যায় এরকম একটা বডি এফেক্ট এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি টিকমার্কে ক্লিক করলে আপনার বডি এফেক্টটা সেভ হয়ে যাবে। আর যদি মনে করেন আপনি কোনো এফেক্টই ইউজ করবেন না, আপনি কী করবেন, উপরে যে একটা দেখতে পারবেন নান নামে একটা অপশন রয়েছে, আপনারা নান অপশনে ক্লিক করে আপনি এফেক্ট রিমুভ করে দিতে পারবেন। এবার দেখাবো ভিডিওতে কীভাবে টেক্সট ব্যবহার করবেন, ক্যাপশন ব্যবহার করবেন। শুরুতে আপনি কী করবেন, টেক্সটে ক্লিক করবেন, টি টেক্সট। টি টেক্সটে ক্লিক করার পর আপনি ভিডিও রিলেটেড যদি কোনো ক্যাপশন থাকে সেটা আপনারা এখানে টাইপ করবেন। আমি আমার ভিডিও রিলেটেড একটা ক্যাপশন এখানে টাইপ করতেছি। আমি লিখতেছি capcut, যেহেতু আমি capcut দেখাচ্ছি, C A P C U T, capcut লেখার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন পাশে স্টাইল নামে একটা অপশন রয়েছে, স্টাইলে ক্লিক করলে আমি এখানে আমার যে টেক্সটকে বিভিন্নভাবে গ্রেডিং করতে পারবো। তারপর এখানে রয়েছে এফেক্ট, আমি বিভিন্ন এফেক্ট ইউজ করতে পারবো আমার টেক্সটের, অর্থাৎ আমার টেক্সটকে সৌন্দর্য আরও বাড়িয়ে তুলতে পারবো, আকর্ষণীয় করে তুলতে পারবো ভিউয়ার্সদের সামনে। তারপরে এখানে রয়েছে অ্যানিমেশন, অর্থাৎ আপনার লেখাটা আপনি চাইলে কী করতে পারবেন, রাইট থেকে লেফট, লেফট থেকে রাইট, আপ থেকে ডাউন, এভাবে বিভিন্নভাবে আপনার লেখাটাকে মুভমেন্ট করাইতে পারবেন। আপনি যে অ্যানিমেশনটা দিতে চাচ্ছেন সেটার উপর সিলেক্ট করে আপনি টিকমার্কে একটা ক্লিক করলে আপনার অ্যানিমেশনটা কিন্তু কী হয়ে যাবে, সেভ হয়ে যাবে। এখানে আউট রয়েছে, লং রয়েছে, ইন রয়েছে। ইনে ক্লিক করলে আপনার মানে শুরুতে অ্যানিমেশন হবে, আউটও করলে পরবর্তীতে অ্যানিমেশন হবে। এরপর রয়েছে গ্রিন স্ক্রিন। আমাদের ভিডিওতে অনেক সময় subscribe button, like, follow button আমরা দিয়ে থাকি, সেটার জন্য আমরা ওভারলেতে ক্লিক করবো। এরপর অ্যাড ওভারলেতে ক্লিক করার পর গ্রিন স্ক্রিনে ক্লিক করব। গ্রিন স্ক্রিনে ক্লিক করার পর ডান পাশে আমরা একটু স্ক্রল করব। ডান পাশে স্ক্রল করার পর এখানে আমরা দেখতে পারবো রিমুভ বিজি নামে একটা অপশন রয়েছে। রিমুভ বিজিতে ক্লিক করে ক্রোমাকিতে ক্লিক করব। ক্রোমাকিতে ক্লিক করে আমরা ড্রাগ করব। ড্রাগ করার পর টিক মার্কে ক্লিক করে দেখেন আমার গ্রিন কালারটা কিন্তু চলে যাচ্ছে গিয়েছে, শুধুমাত্র সাবস্ক্রাইবটা রয়েছে। এবার আমি ড্রাগ করে যে কোনো এক পাশে বসিয়ে গ্রিন স্ক্রিনটা আমি সেভ করে নিতে পারবো। সর্বশেষ দেখাবো আপনারা ভিডিও এডিট করার পর কীভাবে ভিডিওটি ডাউনলোড করবেন। প্রথমে সেভেন টোয়েন্টিতে ক্লিক করবেন। সেভেন টোয়েন্টি ক্লিক করার পর একটু ফুল এইচডি করে নেবেন, যেহেতু ফোর কে অনেক মোবাইলে সাপোর্ট করে না, তাই এইচডি করে নেবেন। তারপর এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।